নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে শ্রীকৃষ্ণ মতে বুদ্ধিমান ও ভাগ্যশালী শিশু কিবারে জন্মায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, পূর্বজন্মের কর্মের ফলস্বরূপ আমাদের পরিবার, জন্মের স্থান এবং জন্মের সময় নির্ধারিত হয়। শাস্ত্র বলছে, জন্মবার থেকে জানা যায় যে ব্যক্তির ব্যক্তিত্ব কেমন হবে, তার প্রকৃত কেমন হবে, ব্যক্তির চরিত্র কেমন হবে এবং ব্যক্তিটি কতটা ভাগ্যশালী হবে তার শাস্ত্র জীবনে। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে যে যেদিন সন্তান জন্ম হয় সেই দিনই গ্রহের প্রভাব, সেই দিনে ইষ্ট দেবতার গুণ তার শরীরে প্রবেশ করে। তাই বন্ধুরা, এই সব কিছু মিলিয়ে আপনার জন্মবার নির্ণয় হয়েছে। তাই আজকের এই অনুষ্ঠান আলোচনা করব আপনাদের সাথে যে আপনাদের জন্মবার অনুযায়ী আপনারা কতটা ভাগ্যশালী এবং আপনাদের ভবিষ্যৎ কেমন হবে। নাম্বার এক, সোমবার। বন্ধুরা, সোমবার দিন হলো দেবেশ্বর মহাদেবের বার। তাই এই দিনে যারা জন্মগ্রহণ করেন তাদের ওপর স্বয়ং দেবেশ্বর মহাদেব ও চন্দ্রদেবের আশীর্বাদ, করুণার প্রভাব বিদ্যমান থাকে। ফলে এই দিনে যারা জন্মগ্রহণ করেন তাদের মন একটু চঞ্চল হয় এবং তার ফলে এরা সহজে কোনো কাজে চট করে সফলতা প্রাপ্ত করতে পারে না এবং এরা সময় মতো নির্ধারণ করতে পারে না যে সঠিক ও ব্যাঠিক কোনটি। তবে যদি এরা কোনো একটি বিষয়কে একবার বুঝে তার অনুভব করতে পেরে যায় তো অবশ্যই এমন মানুষেরা জীবনে প্রচুর ভাগ্যশালী হয়। এরা মহাদেবের মতো অত্যন্ত সহজ সরল প্রকৃতির হন। কিন্তু যদি এরা কোনো কারণে একবার কারোর প্রতি রুষ্ট হন তাহলে এরা কাউকে ছেড়ে কথা বলে না। তথা এরা অত্যন্ত দয়ালু, বুদ্ধিমান, পশুপ্রেমী হয়। এদের মনে মহাদেবের প্রতি বিশেষ প্রীতি ও ভক্তি থাকে। এরা নিজেদের কথার মাধ্যমে, কর্মের মাধ্যমে সবার মন জয় করতে পারে। তবে এরা অত্যন্ত সহজ সরল হওয়ার জন্য বন্ধু বান্ধব, প্রেম সম্বন্ধিত জায়গায় বিভিন্ন রকম ছল চতুর কপটের শিকার হয়ে থাকে। নাম্বার দুই, মঙ্গলবার। হ্যাঁ বন্ধুরা, এই মঙ্গলবার হনুমানজির বার। তাই এই দিন যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করেন তাদের ওপর স্বয়ং হনুমানজির কৃপাদৃষ্টি এবং প্রভাব বিদ্যমান থাকে। একই সঙ্গে মঙ্গলবার জন্মানো জাতক জাতিকাদের উপর মঙ্গল গ্রহের প্রভাব বিদ্যমান থাকে। দেখুন, মঙ্গল গ্রহের প্রভাব যাদের উপর থাকে তাদের ইচ্ছা শক্তি অত্যন্ত প্রবল হয়। এরা জীবনে সংগ্রাম করতে ভালো করে পারে।
এবং কিভাবে নিজের কাজটি হাসিল হয় সেই বিষয়টি সম্পর্কে এদের কিন্তু একটা জ্ঞান থাকে, তথা এরা কোনো কাজে চট করে হার মানতে জানে না। যে কাজে হাত দেন সেটাকে উদ্ধার করা পর্যন্ত হার স্বীকার করে না এবং এদের দেখে তার আশেপাশের মানুষেরাও কিন্তু বেশ অনুপ্রাণিত ও প্রভাবিত হয়ে পড়ে। এদের মধ্যে তেজ, জীবনে চলার পথে অদম্য সাহস এবং এরা কঠোর পরিশ্রমী হন। এরা স্পষ্টভাবে বলতে ভালোবাসেন। আবার এদের মন অত্যন্ত উদার হয়। এরা পশু পাখি এবং অসহায় মানুষদের দুঃখে একেবারে সহ্য করতে পারে না এবং এরা উদার হস্তে দান করতে পছন্দ করেন। দেখুন, এরা অত্যন্ত পশুপ্রেমী হন, পশুদেরকে অত্যন্ত ভালোবাসেন। যারা মঙ্গলবার জন্মগ্রহণ করেন তাদের হৃদয়ে প্রভু শ্রীরাম, মাতা সীতা ও শ্রী হনুমানজির প্রতি অগাধ প্রেম বিদ্যমান থাকে। নাম্বার তিন, বুধবার। দেখুন, এই বুধবার শ্রী গণেশ ঠাকুরের পুজো অর্চনা করা হয় এবং শ্রী গণেশ ঠাকুরের বার হল বুধবার। তাই এই দিন যেসব জাতক জাতিকেরা জন্মগ্রহণ করেন, সেসব শিশুরা জন্ম নেন এই ধরাধামে, তাদের উপর স্বয়ং শ্রী গণেশ ঠাকুরের ও বুধ গ্রহের আশীর্বাদ, কৃপা এবং প্রভাব বিদ্যমান থাকে, যার দারুণ এইরকম মানুষের ভগবান শ্রী গণেশ ঠাকুরের আশীর্বাদে খুবই ভাগ্যশালী হন। এমন মানুষেরা সহজেই জীবনে মান, সম্মান, যশ, খ্যাতি ও টাকা পয়সা অর্জন করতে সক্ষম হন। এছাড়াও এমন মানুষের অর্থভাগ্য খুবই ভালো হয় যারা বুধবার দিন জন্মগ্রহণ করেন। সেই সব মানুষের মধ্যে বহুগুণ প্রতিভা থাকে। এরা অত্যন্ত জন্মগত ট্যালেন্টেড হয়, যার দরুন এরকম মানুষের জীবনে মান, সম্মান, খ্যাতি প্রচুর পরিমাণে প্রাপ্ত করে থাকেন। এবং এইরকম মানুষেরা অত্যন্ত ভালো বক্তা হন, এরা সম্রাট হন, এরা খারাপ পরিস্থিতিকে সহজে মোকাবেলা করতে সক্ষম হন। এরা অত্যন্ত বুদ্ধিমান হয়, ঝুট ঝামেলা অশান্তি একেবারে পছন্দ করেন না এবং ঈশ্বরের কাজ করতে ও নিজেই মত থাকতে এরা অত্যন্ত পছন্দ করেন। তবে এরা নিজেদের ওপর অন্যের কর্তৃত্ব একেবারে পছন্দ করেন না। নাম্বার চার, বৃহস্পতিবার। দেখুন, এই বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর বার। তাই এই দিনে জন্মানো শিশুদের ওপর মা লক্ষ্মী ও গুরু বৃহস্পতি গ্রহের কৃপা দৃষ্টি, আশীর্বাদ এবং প্রভাব বিশেষভাবে পরিলক্ষিত হয় বা বিদ্যমান থাকে, যার ফলে এইরকম মানুষেরা অত্যন্ত লক্ষ্মী গুণী হয়। এরা বুদ্ধিমান, সৎ ব্যক্তি হন, সৎ চরিত্র, অত্যন্ত জ্ঞানী ও অত্যন্ত ধার্মিক প্রকৃতির মানুষ হন। এরা সর্বদা মানুষের জন্য ভালো চিন্তা করেন। দুঃখ অসহায় মানুষদেরকে সাহায্য করতে এরা পিছু পা হাঁটে, পিছু পা হন না। এদের মধ্যে দয়া মায়া প্রবল পরিমাণ থাকে। এরকম মানুষেরা গুরু বৃহস্পতির কৃপায় জীবনে অর্থ, মান, সম্মান, প্রতিপত্তি, ধন দৌলত প্রচুর পরিমাণে অর্জন করতে সক্ষম হন।
তবে এরা স্বাধীনতাভাবে চলতে বেশি ভালোবাসেন, কারো কর্তৃত্ব এরা মেনে নিতে চান না তথা এরা এতটাই সুন্দরভাবে কথাবার্তা বলেন যার ফলে অন্যরা এদের প্রতি কিন্তু মনোমুগ্ধ হয়ে যায়। এছাড়াও এমন মানুষের উপর বা অন্নপূর্ণা কৃপা দৃষ্টি সর্বদাই থাকে, যার ফলে এমন মানুষের জীবনে কখনোই অন্ন, বস্ত্র বা স্থানের কমতি হয় না এবং এরা ঈশ্বরকে নিয়ে থাকতে পছন্দ করেন। পুজো পাঠের প্রতি এদের বিশেষ মনোযোগ থাকে। এক কথায় বললে এরা অত্যন্ত ধার্মিক প্রকৃতির মানুষ হয়ে থাকেন। নাম্বার পাঁচ, শুক্রবার। দেখুন, এই শুক্রবার মা দুর্গা, মা লক্ষ্মী, মা সন্তোষী মাতার ও মা অন্নপূর্ণা দেবীর আরাধনা ও পুজোর বার। তাই এই দিন যারা জন্মগ্রহণ করেন তাদের উপর শুক্র গ্রহ ও বিভিন্ন দেবদেবীর প্রভাব বা আশীর্বাদ বিদ্যমান থাকে, যার ফলে এমন মানুষেরা অত্যন্ত আকর্ষণীয় ব্যক্তিত্বের মানুষ হন, দয়াশীল হন, দানশীল হন ও জ্ঞানী বুদ্ধিমান হন এবং এদের ভবিষ্যতে অত্যন্ত অর্থভাগ্য বুদ্ধি হয়। দৈবকী কৃপায় দেখুন, এমন মানুষেরা একটু তাড়াতাড়িতে আবেগপ্রবণ হয়ে যায়। তবে যদি কোনো কারণে এরা দুঃখ পায়, কষ্ট পায়, তাহলে সেখান থেকে খুব সহজেই এরা কিন্তু বেরিয়ে আসতে পারে না, কারণ এরা অত্যন্ত আবেগপ্রবণ হন, আবেগশীল হন। এরা ভ্রমণ পিপাসু হন। এরা মুখের সামনে কথা বলতে পছন্দ করেন তথা এরা অত্যন্ত ভক্তিবান মানুষ হন। নাম্বার ছয়, শনিবার। দেখুন, এই শনিবার স্বয়ং গ্রহরাজ শনি মহারাজের বার, যার ফলে এই দিনে যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করেন সেই সব জাতক জাতিকাদের উপর শনি গ্রহের প্রভাব কিন্তু বিদ্যমান থাকে। ফলে এমন মানুষেরা অত্যন্ত আত্মা অভিমানী ও আত্মকেন্দ্রিক হয়। তবে এরা একেবারে অন্যায়, অত্যাচার এগুলো পছন্দ করেন না, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পছন্দ করে তথা এরা অত্যন্ত পরিষ্কার কথা বলতে পছন্দ করেন। তাতে তার খারাপ লাগলে আর ভালো লাগলো দেখেন না, সেটা সত্যি সেটা বলতে পছন্দ করেন। একই সঙ্গে এইসব জাতক জাতিকেরা একটুকুতেই কিন্তু রেগে যান এবং মাথা ঠান্ডা হয়ে গেলে সবাইকে ভালোবাসতে ও এরা কিন্তু খুব ভালো জানে। তবে এরা জীবনে বহু স্ট্রাগল করতে হয়, চট করে এরা সুখের মুখ দেখতে পায় না। অনেক সংঘর্ষের পর জীবনে এদের সফলতা আসে। এরা অত্যন্ত ক্ষমতাশালী এবং বন্ধু হিসেবেও এরা অত্যন্ত ভালো মনের মানুষ হন। এদের হাতের কাজ বা কলা কৌশলে এরা কিন্তু বেশ নিপুণ হন বা যে কোনো শিল্পের কাজে এরা বেশ পারদর্শী হন। নাম্বার সাত, রবিবার। বন্ধুরা, এই রবিবার সূর্য নারায়ণের বার ও ভগবান বিষ্ণুর বার। তাই এই দিনে যারা জন্মগ্রহণ করেন তারা অত্যন্ত দয়ালু, সাহসী, বুদ্ধিমান ও সৎ চরিত্রের মানুষ হন।
এইসব জাতক জাতিকেরা মনে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি, রাধা গোবিন্দের প্রতি এক অদ্ভুত ধরনের প্রেম বিদ্যমান থাকে। এরা জীবনে এমন কিছু করতে চায় যাতে সবাই তাকে মনে রাখে। এরা বেশ ভ্রমণপ্রিয় হন এবং নিজেদের জীবনকে সম্পূর্ণরূপে উপভোগ করে বাঁচতে চান। তাও যেহেতু সূর্য নারায়ণের দেবের প্রভাব ও কৃপা এরূপ মানুষের ওপর থাকে, তাই এদের তেজ, রাগ, ক্রোধ অন্যদের তুলনায় একটু বেশি হয়। তাই এদের মাথা গরম হয়ে গেলে সহজে কাউকে ছেড়ে কথা বলে না। বন্ধুরা, ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করলে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।